ভালোবাসি তোমায়, কাছে চাই বারবার, তোমায় ছাড়া জগৎ লাগে বড়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে একটু বেরোবো, তো সবার মতামত নিয়েই বেরোনোর প্ল্যানটা হয়েছে। তো যাই হোক, দেখো আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি আর গায়ে একটা চাদর দিয়ে নিয়েছি, যেহেতু বাইরে অনেকটাই ঠান্ডা আর এই কারণের জন্য প্রচুর ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আমি মেকআপ করবো এখন। তো এই দেখো, এই যে ট্রলিটা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমার মেকআপ আছে, মেকআপ কিটগুলো এর মধ্যে আছে। তো এখন ওইটা আমি মানে ওর মধ্যে থেকে মেকআপগুলো বের করবো, দেন আমি মেকআপ করব, তো তারপর বেরোবো। যেহেতু নতুন বছর, নতুন বছরে বেরোবো আর একটু সাজবো না সেটা তো কখনোই হয় না। আর চলো বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি একটু হালকা মেকআপ করে নিই, তো তারপর তোমরা দেখো। তো যাই হোক, দেখো আমি মেকআপ করে নিয়েছি, আমার লিপস্টিক পরাটা বাকি আছে, আমি লিপস্টিকটা পরে নিই, তো তারপর দেখাচ্ছি। তো তারপর কি হলো, আমি খেতে চলে গেলাম, ওই কারণের জন্য লিপস্টিকটা আমি তখন পরিনি, ভাবলাম খাবো আগে, খেয়ে নিই তারপর লিপস্টিক পরবো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা বেরিয়ে যাব। তো দেখো রেডি হয়ে আমরা এখন চলে এসেছি গাড়ির কাছে। আমি আর অন্বেষা,
জাস্ট আমরা দুজন এসেছি, আর কেউ আসেনি। আরো ভালো কিছুই আছে।
ওরা পরে আসছে। তো এখন এখানে বসে দুটো রিলস বানাবো আগে, তো তারপর যাবো বাইরে, মানে পাশে একটা দাদার ঘরে পুজো হচ্ছে। তো আমরা চলো আজকে কোথায় যাই নিজেরাও জানি না কোথায় যাব, তোমরাও দেখো। তো যাই হোক, অনেকটা রাস্তা আসার পর এই টোল গেটটা দেখে সুপ্রিয়া প্রচুর এক্সাইটেড, কজ ও জানে যে এই রাস্তাটা কোথায় যাবে, ও আগেও এসছে। আর এটা আমার জন্য জীবনে প্রথম যে আমি দীঘা যাচ্ছি। নতুন বছরে জীবনে প্রথমবার আমি যাচ্ছি দীঘাতে, মানে একটা আলাদা রকম অনুভূতি হচ্ছে। এবার অনেকেই বলবে যে দিদি তুমি তো বুড়ি হয়ে গেলে, এর আগে কোনো দিন দীঘা যাওনি? তাদেরকে বলতে চাই না, আমি দীঘা যাইনি আগে, এটাই আমার প্রথমবার যাওয়া দীঘাতে। আমার অনেক কোয়েশ্চেন ছিল যে দীঘা কেমন, দীঘাতে কী হয়, মানে আমি আগে শুধু এই প্রশ্নগুলো করতাম। কিন্তু যখন আমার ফ্রেন্ডরা দীঘা থেকে ঘুরে আসতো তাদেরকে দেখে আমি বলতাম না ভাই, আমি আর দীঘা যাব না, আমি এমনিই কালো, আরও কালো হয়ে যাব, এই একটা ভয় ছিল মনের মধ্যে। তবুও ভয়টয় কাটিয়ে যখন দেখলাম দীঘা যাচ্ছে, তো চলো মিস করা যাবে না, চলে যাওয়া যাক। তাছাড়া এদিকে দেখো অন্বেষা আসার পথে হোঁচট খেয়েছিল, তো তারপর ওই চোখের ওপরে একটু ছুলে গেছিলো।
তো সেটাই অন্বেষা আমাকে বলছিল, শোনা এটা দেখা এই, আর বলছিল যে যখন আদি আঙ্কেল আসবে তখন দেখাবি। আমি বললাম ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা সবাই একই সঙ্গে বেরিয়েছিলাম, আমরা ফ্যান্টাসিয়া থেকে আমরা নিজেরা বেরিয়েছিলাম, তারপর আদিরা বেরিয়েছিল, তো একসঙ্গে হয়ে গেছিলাম, কিন্তু আমাদের গাড়িটা আলাদা, আমরা আমাদের গাড়িতে আছি, ওরা ওদের গাড়িতে আছে। আর তোমরা এই যে ভিডিওটা দেখছো, এই দীঘায় যাওয়া ভিডিওটা আমার ছিল 2025-এ জানুয়ারি মাসে, তখন আমি দীঘাতে গেছিলাম। আর সেই ভিডিওটা আমি পোস্ট করছি এখন, কিছু কারণবশত ভিডিওটা পোস্ট করিনি। তো এই আর সত্যি কথা বলতে এই যে এখন এতটা পথ যাব, যেহেতু আমার বাড়ি থেকে দীঘা যাওয়ার রাস্তাটা 200 কিলোমিটার, তো কি করব, গান শুনছিলাম, গান শুনতে শুনতে আমি লিটারেলি ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু আমার দুপুরবেলা মানে ঘুমানোর একটা আদত আছে, তো এতটাই ঘুম পাচ্ছিল যে আমি গাড়িতেই ঘুমিয়ে গেছিলাম। বেসিক্যালি আমি গাড়িতে খুব একটা ঘুমাই না, আমার মাথায় লাগে, তো এতটা ঘুম পাচ্ছিলো যে আমি ঘুমিয়ে গেছিলাম। আর তাছাড়া এদিকে দেখো সুপ্রিয়ার কোলে আরাধ্যা কিন্তু ঘুমিয়ে গেছে দেখো। আর আমি দেখো পিছনে জাস্ট ঘুম থেকে উঠলাম, তবুও ঠিক করে আমি তাকাতে পারছিলাম না, এত ঘুম পাচ্ছিল। আর এই দীঘা যাওয়ার রাস্তাটায় আমি একটা জিনিস লক্ষ্য করলাম, কারণ অনেক মন্দির, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মন্দির, আমার খুব ভালো লেগেছে, মানে কি বলবো। আর এই দেখো এখানে একটা সূর্য, মানে যেটা লাল হয়ে গেছে, এটাকে আমি ক্যাপচার করার চেষ্টা করছিলাম, বাট আনফর্চুনেটলি সেইভাবে ক্যাপচার করতে পারিনি, অনেকটা ঘোলা ঘোলা টাইপের এসে গেছে। তবুও যে আমি ক্যাপচার এইটুকুনি করতে পেরেছি তাতেই আমি স্যাটিসফাই। তো যাই হোক, এবার হচ্ছে আমার প্রচুর পরিমাণে ডাব খেতে ইচ্ছা করছিলো, কারণ আমি আসার পথে দেখছিলাম অনেক জায়গায় ডাব ডাব। তো ফাইনালি আমি বলেই দিলাম যে আমি ডাব খাবো, কারণ কি এতটা রাস্তা বসে বসে এসে না আমি প্রচণ্ড উইক হয়ে গেছিলাম, আমার মানে মাথা ফাথা ঘোরাচ্ছিলো, দুর্বল লাগছিলো, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম তখন, তো সেই কারণের জন্য।
কি খাচ্ছ? চা। চা খাচ্ছ?
তুই আমাকে বলা তো।
কি খাচ্ছ? চা।
মা, মা, আমাকে বলবে সেটা একটা বলো।
বলো।
বলো বলো দিদি।
তো দেখো আমাদের এই যে আমরা এখন আছি মন্দারমণিতে, তো আমাদের মন্দারমণিতে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা ঘুরে গেছিলো। তো তারপর ভাবলাম যে না চলো, এখনও তো অনেকটা সময় আছে রাত্রে, আমরা প্রথম দীঘা থেকে ঘুরে আসি, দীঘাটা ঘুরে আসি, যেহেতু আমি দীঘা আগে কখনো যাইনি, তো প্রথমবার যেহেতু, তো দীঘাটা ঘুরে আসি, তারপর না হয় মন্দারমণিতে আমরা স্টে করব। তো মানে মন্দারমণি ক্রস করার পর আমি শুধু ভাবছি ভাই কখন পৌঁছাবো দীঘা, কখন পৌঁছাবো, এতটা রাস্তা। মানে আমি বারাসাত থেকে আসছিলাম তখন, মানে বারাসাত থেকে এতটা দূর, তাহলে আমার গ্রামের বাড়ি থেকে কতটা দূর হবে। আমার সত্যি কথা বলতে ওই যে প্রথমবার গেছি, তারপর থেকে আমার যাওয়ার কোনো ইচ্ছা বা কিছুই নেই, আমার কোনো ইচ্ছা নেই যে আমি আবার দীঘা যাব। আমার দীঘা যাওয়ার শখ মিটে গেছে তখনই, এতটা রাস্তা দেখে, কারণ এতটা রাস্তা আমি কখনো বসে বসে থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়ে যায়।
তবুও গাড়ি থামিয়ে থামিয়ে গেছিলো অনেকবার, আর রেস্ট করেছি বাইরে দাঁড়িয়ে, একটু হেঁটে চলে বেরিয়েছি। তো যাই হোক, এই যে আমরা যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছিলাম, তো সানরুফটা খুলে দিয়েছিল, আমরা একটু দাঁড়ালাম, গাড়ির মধ্যেই দাঁড়ালাম। আর দেখো আমাদের কি মিষ্টি লাগছিল দেখতে। এই দেখো জোয়ার ভাটা হচ্ছিল না কি বলে আমি জানি না, সে যাই হোক। তো এগুলো তুলছিলাম আর আরাধ্যা আমাকে বলছে, সোনা নিচে বসো, নিচে বসো, খুব মাছের গন্ধ লাগছে, নিচে বসো। আরাধ্যাও অতিষ্ঠ হয়ে গেছিলো, শুধু বারবার বলছে মাম্মা কত দূর, আর কত দূর, আমার আর ভালো লাগছে না। আর আরাধ্যা সত্যি কথা বলতে খুব বেশি জার্নি করতেও পারে না, ও বমি করে খুব গাড়ির মধ্যে। তো এই কারণের জন্য ওকে নিয়েও একটু প্রবলেম হয়। তো থেকে থেকে ওকে বাইরে বের করে একটু হাওয়া ফাওয়া দিতে হয়, ও খুব বেশি জার্নি করতে পারে না যেমনটা আমি। তো যাই হোক চলো, এই যে ব্রিজটা একদম মানে কি বলবো, এই যখন সানরুফ খুলে আমরা দাঁড়িয়েছিলাম, প্রচুর পরিমাণে মাছের গন্ধ, যেটা আমরা নিতে পারছিলাম না। আর ওইদিকে আদি শুধু বারবার বলছে আহা কি গন্ধ, বাড়ি ফেরার পথে ও মোহনায় যাবে, ওখান থেকে ও মাছ নেবে, মাছ নিয়ে বাড়ি যাবে। আমি না শুনে তো অবাক, আমি ভাবলাম যে মাছ নিয়ে বাড়ি যাবে, তারপর মনে মনে ভাবলাম আমি তো আলাদা গাড়িতেই যাবো, সমস্যা কোথায়। তো ও বলছে হ্যাঁ হ্যাঁ আমি মাছ নিয়েই যাব। তো আমার ভালো লাগেনি মাছের গন্ধ ফন্ধ, আমার সত্যি কথা ওই একদমই ভালো লাগেনি। তো এই দেখো আমি এখনও বুঝতে পারছি না আর কতটা দূর, আমি শুধু থেকে থেকে ভাবছি বোধহয় চলে এসছি চলে এসছি, এত লাইট ফাইট দেখে আমি বারবার করে ভাবছি হয়তো চলে এসেছি, কিন্তু না, আমরা তখনও পৌঁছাইনি। তো গাড়ির মধ্যে বসে এই যে আমি বসে বসে পোজ দিচ্ছি, আর মানে আমরা শুধু গাড়ি নিয়ে কি বলে ওটাকে রেসিং করছিলাম, একবার ও আগে যাচ্ছে, একবার আমরা আগে যাচ্ছি, একবার ও আগে, একবার আমরা আগে। ফাইনালি এই যে আমরা দীঘার গেটটা জীবনে প্রথমবার চোখের সামনে দেখলাম, এতদিন আমি ফোনেই দেখে এসেছিলাম, তো এবার প্রথম দেখলাম। তো এই যে দেখো, তো যারা দীঘাতে যাওনি তাদেরকে বলবো যে একবার ঘুরে দেখো। আমার একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি দীঘা। মানে আমি আসার জন্য যতটা লাফিয়েছিলাম, মানে যতটা এক্সাইটেড ছিলাম, আমি বাড়ি ফেরার জন্য ঠিক ততটাই এক্সাইটেড ছিলাম। তো এখান থেকে অনেক ফুল দেখো, এখান থেকে আমাকে কিছু ফুল কিনে দিল, তারপর আমি ঠাকুরের জন্য মালা নিলাম, এই আর কি। আমার ফুল আগের ভিডিওতে দেখেছো, আমি বেশিরভাগ সময় যখন ফুল কিনতে যাই ফুলগুলো আমি কিন্তু ভিডিওতে নিই। তো তারপরে এই যে যেটা দেখছো তোমরা, এটা দেখে আমাকে বারবার করে বলছে এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই সেদিন দেখা হয়েছিল মুভিতে দেব, এই জায়গাটায় এসেছিলো শুটিং করার জন্য, আর এই দেওয়ালটা, এই পাশের দেওয়ালগুলোতে ওরা হিসু করেছিল। তো আমি এই যে এই জায়গাটাই আমি এই জন্য ক্লিপটা তুলেছিলাম। তো তারপর যেহেতু আমরা হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম উইদাউট প্ল্যানিংয়ে, তো বাচ্চার জন্য তো কিছু কিনতে হতো, ওই জন্য এই যে কিছু তো একটা নিতেই হবে। আমি তো সোয়েটার চাপিয়ে আর একটা টি শার্ট চাপিয়ে চলে এসেছিলাম।
এই দেখো দীঘা। তো আমার মনে হয় সবারই দীঘা ঘোরা হয়ে গেছে, আমি একমাত্র বাকি ছিলাম। আমার আরাধ্যারও মানে আমার সঙ্গে গেল, এই যে ও তিনবার, মানে তিনবার বলতে আমার সঙ্গে 3 নম্বর বার গেল, আগে ওর বাবা মায়ের সঙ্গে গেছিলো, আমার সঙ্গে এই যে একবার, তিনবার হলো। তো এখানে কিছু জিনিস দেখছিলাম, ভাবছিলাম কারোর জন্য কিছু জিনিস নিয়ে যাব। আর এখানে আরাধ্যা হাওয়াই মিঠাই খাবে বলছিল, আরাধ্যা অন্বেষা। তো এখানে কিছুক্ষণ ঘোরার পর আমার আর ভালো লাগছিল না। আমি তখন বলছিলাম আমি একটু রেস্ট করতে চাই, আমার ভালো লাগছিল না। তখন বললো যে চলো তাহলে সমুদ্রের পাড়ে যাই আগে একটু, তারপর না হয় ঘরে যেও। এবার আমি বললাম ঠিক আছে, তাহলে যখন এত দূর এসছি তাহলে চলো। তো আমরা আসলাম, এসে দেখি প্রচণ্ড ভিড় এদিকটা, মানে এই মানে সমুদ্রের পাশ দিয়ে যে বসার জায়গাগুলো একটাও ফাঁকা নেই, এত ভিড়। তো কোনোভাবে ঢুকেছি আমরা ওই সমুদ্রের পাড়ে, মানে বসার জন্য না, এমনি দাঁড়ানোর জন্য গিয়েছিলাম। তো দেখি এত হাওয়া দিচ্ছে, আর বুঝতেই পারছো যে ঠান্ডাকাল, ঠান্ডাকালে হাওয়া দিচ্ছে মানে কি বলবো, গরমকাল হলে সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু তবুও একটু সমুদ্রের মজা নিচ্ছিলাম আর কি। এই তো কিছুক্ষণ থাকার পর আর ভালো লাগছিল না, ওখানে ঠান্ডা ঠান্ডাও লাগছিল, একটু সর্দি সর্দিও লাগছিল, তাই ভাবলাম আর বেশি ঠান্ডা লাগাবো। ওখান থেকে ওরা বললো মাছ খাবে, মতলব ফিশ ফ্রাই খাবে, এই যে এখানে ওরা পছন্দ করছিল। আর এখানে দেখো কত রকমের মাছ আছে। আমি তো সত্যি কথা বলতে চিংড়ি মাছটা চিনতে পারছি আর পমফ্রেট মাছটা চিনতে পারছি, আর সেইভাবে ওই যে লেগ পিসগুলো চিনতে পারছি। অক্টোপাস ওটা চিনেছি, লোটে মাছ ওটাও চিনেছি। তো যাই হোক, ওরা চিংড়ি মাছ নিল আর পমফ্লেট। তো এই অনেকে পমফ্লেট বলে, পমফ্রেট বলে, জানি না এটার আসল নাম কি, পমফ্রেটই হবে মেবি। আর আমরা যখন দীঘাতে গেছিলাম তখন ওই টাইমটাই এই জগন্নাথ মন্দিরটি উদ্বোধন হয়নি। তো আমার দীঘাতে সবথেকে বেশি ভালো লেগেছে জগন্নাথ মন্দিরটা, আর কোনো কিচ্ছু দীঘাতে আমার একদমই ভালো লাগেনি, সত্যি কথা বলছি গাইজ। আমার সবথেকে বেশি ভালো লেগেছে মন্দিরটা। গেট থেকে শুরু করে দেখো, গেট থেকে আমরা বাইরে থেকে এতটা সুন্দর দেখতে পাচ্ছি, তাহলে ভেতরটা কতটা সুন্দর হবে। আমার তো ভাই ভীষণ ভালো লেগেছে। তো এই আর এখন আমরা আবার ব্যাক করছি। এখন মন্দারমণির দিকে যাওয়ার একটা প্ল্যানিং চলছে, কারণ কি এখানে কোনো হোটেল আমরা পাইনি। আর এখন বেজে গেছিলো 12টা, তো হোটেল খুঁজছিলাম, পাইনি। তো লাস্ট আমরা মন্দারমণিতে আসলাম। মন্দারমণিতে আসার পর আমরা সবাই একটু বসলাম এখানে, জাস্ট 2 ঘন্টা বসার পর আমরা কিন্তু আবার এখান থেকে বেরিয়ে পড়লাম সোজা বাড়ি যাওয়ার পথে, কারণ প্রচুর টায়ার্ড, 2 ঘন্টা আমরা রেস্ট করব। আর ওই 2 ঘন্টা রেস্ট করব কি, সত্যি কথা বলতে এত গল্প করেছি আমরা, মানে 2 ঘন্টায় গল্প করে নিয়েছি। তো তারপর ভোর ভোর থাকতে, মানে রাত ভোর থাকতে আমরা বেরিয়ে গেছিলাম, যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আমরা যেহেতু হঠাৎ প্ল্যানিং করেছিলাম যাওয়ার জন্য, মানে মাঝ রাস্তায় গিয়ে মনে হলো তো চলে গেছিলাম। তো ওই জন্য সকাল সকাল বাড়ি আসতে হবে, কিছু কাজ আছে ঘরের, সেগুলো কমপ্লিট করতে হবে। আর তাছাড়া আমরা দীঘা গিয়ে রুম পাইনি, কজ ওই টাইমটা মানে যেহেতু একটা ঘোরার টাইম ছিল, ফার্স্ট মানে নতুন বছর, তো প্রচুর ভিড় ভাট্টা, কোনো রুম ছিল না বা কোনো হোটেল সেভাবে আমরা পাইনি। তো তারপর আমরা মন্দারমণিতে 2 ঘন্টা কাটিয়ে আমরা আবার এই যে বাড়ি যাওয়ার পথে বেরিয়ে গেছি দেখো। আর এখন বাড়িতে যাচ্ছি, মানে বারাসাত যাচ্ছি। আর ভাবছি যে মানে বারাসাত থেকে আমাদের দীঘা যেতে এত সময় লাগলো, তাহলে আমার গ্রামের বাড়ি থেকে যেতে কত সময় লাগবে বলো? এই যে আমরা কলকাতা ঢুকে গেছি। আর দেখো কি সুন্দর লাগছে, আমার তো বেশ সুন্দর লেগেছে, ওই জন্য আমি ভিডিওর ক্লিপ নিয়ে নিয়েছি। আমার যে জায়গাগুলো পছন্দ হয় আমি সেই ভিডিওর ক্লিপগুলো নিয়ে নিই। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি যে ভিডিওটা এতদিন পরে পোস্ট করলাম তাই। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাছাড়া তোমাদের আরও একটা জিনিস দেখাবো যে সুপ্রিয়ারা কি করছে, মানে আমি তো ভিডিও তুলছিলাম, ওরা কি করছিল সেটা দেখো। আর এই দেখো আরাধ্যা শুয়ে পড়েছে সুপ্রিয়ার কোলে, অন্বেষা শুয়ে পড়েছে আমার কোলে, সুপ্রিয়া দিকে ঘুমোচ্ছে, বাট আমি ঘুমোচ্ছি না। আমি জাস্ট সোয়েটারটা খুলে দিয়েছি, আমার টি শার্টটা আছে, কারণ অত্যন্ত গরম লাগছিল আমার তখন, যেহেতু দুপুর হয়ে গেছিলো সেই কারণের জন্য। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।